নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে একটা আমি রেসিপি বানাচ্ছি। এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে পাওয়া খাওয়া যাবে। আর ডিমের রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন পুরো প্রথম থেকে শেষ অবধি। আর ডিমের রেসিপি আপনারাও বানান, আমি আজকে আলাদাভাবে বানাচ্ছি, আপনারা দেখুন। এখানে আমি চারটে ডিম নিয়েছি, আর এখানে কি কি মশলা নিয়েছি সেটা আমি আদা আদা রসুন বাটা, এটা পেঁয়াজ ধনে পাতা কুচিয়েছি। এবার আমি গ্যাসটা জেলে নিচ্ছি। এখানে এখানে আমি কড়া দিয়ে দিয়েছি, কড়াটা জেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু বেশি করে দিচ্ছি। আর এটা একটু গরম হতে দেবো ভালো করে। আর এটা কম মশলার মধ্যে ঘরে সব কিছু জিনিস পাওয়া যায়, সেই জিনিস দিয়েই বানাচ্ছি। খুব সুন্দর টেস্টি, খেতেও খুব সুন্দর লাগবে আর ভালোও লাগবে, অল্প টাইমের মধ্যে বানানো। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা আমার ভাজা হয়ে যাবে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়েছি, পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেবো। এখানে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বেটে রেখেছিলাম এক চামচের মতো, আমি সেটাও দিয়ে দিচ্ছি। সেটাকেও আমি একটু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলাটা যতটা ভাজা হবে ভালো করে তত রান্নাটাও ভালো হবে। এখানে আমার আদা রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মশলা দিচ্ছি। আধা চামচের মতো হলদি পাউডার দিলাম, এক চামচের বেশি একটু লঙ্কা গুঁড়ো দিলাম। একটু ঝাল খেতে যদি পছন্দ করেন একটু আরও বেশি দিতে পারেন। হাফ চামচের মতো ধনে পাউডার, হাফ চামচের মতো জিরে পাউডার দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দেবো আমি। জলটা দিয়ে দিলে মশলাটা চুঁয়ে যাবে না আর মশলাটা ভালোভাবে কষাও হয়ে যাবে। এটা একটু আমি একটু ঘেঁটে নিচ্ছি এর সাথে মশলাটা ভালো করে। মশলাটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে এখানে একটা টমেটো ছিল, টমেটোটাকে আমি পেস্ট করে নিয়েছি। এই টমেটোটা দিয়ে ভালো করে কষে নেবো আরও ভালো করে। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন জানবো যে আমার মশলাটা হয়ে গেছে। এখানে আমার মশলাটা হয়ে গেছে। এরকম মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক গ্লাসের মতো জল দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে ঘেটে নেবো। জলটা আমি ফুটতে দেবো। জলটা ফুটতে ফুটতে আবার যেটা বাকি আছে আমি সেটা করে নিচ্ছি। ডিমটা আমি কি করবো না করবো সেটাও আপনারা দেখুন।
এই কাঁচিটার মধ্যে আমি বানাবো। এই কাঁচিটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এই দেখুন থালাটার মধ্যে পুরোটা ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি, যাতে প্লেটটার মধ্যে ভালোভাবে দিলে উঠে যায়, ডিমটা দিলে যেন উঠে যায়, সেই হিসাবে আমি ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। দেখুন এখানে আমি তেলটা দিয়েছি, তার উপরে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে আমি ডিমটা ভাঙছি। এই দেখুন ডিমের কুসুমটা সুন্দর থাকবে, যাতে ঘাঁটা না হয়ে যায়, এরকম করে আমি সব ডিমগুলো এরকম করে ফাটিয়ে নেবো। দেখুন এখানে আমার এটা ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছি আমি। এবার এর মধ্যে আমি কি কি দিলাম সেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি আর বলেও দিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, আর একটু জিরে দিয়েছি, স্বাদ অনুযায়ী আমি নুন দিলাম। এখানে আমার দেখুন মশলাটা করেছিলাম, মশলাটার মধ্যে পুরো জলটা ফুটছে। এবার আমি একটা স্ট্যান্ড লাগিয়ে দিয়েছি। আমার কাছে স্ট্যান্ড ছিল বলে আমি লাগিয়েছি, নাহলে একটা বাটির মধ্যে জল দিয়ে বসিয়ে দিতে পারেন। এটা এই দেখুন বসিয়ে দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার এদিকে মশলাটাও হয়ে যাবে আর এখানে আমার ডিমটাও রান্না হয়ে যাবে। আমি এটা দেখছি দশ মিনিট হয়ে গেছে, আর কেমন হয়েছে সেটাও আমি দেখছি। এই দেখুন, এই দেখুন হাত লাগাচ্ছি, পুরোটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। দেখুন আমি নামিয়ে অনেকটা কমে গেছে, কেননা আমার এইটাই রাখার ছিল, ওই জন্য আমার এটা এতখানি পূরণ হয়ে গেছে। আমি এটা তুলে নিচ্ছি স্ট্যান্ডটা। এবার এটা ফুটছে। এবার আমি হাফ চামচের মতো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখুন এটা গরম মশলা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি, দিয়ে এটা একটু ঢাকা দিয়ে দেবো আমি। আর এটাও আমার ঠান্ডা হয়ে হয়ে এসে এটাও আমি এবারে কেটে নেবো। ডিমটা যে বানিয়েছিলাম ডিমটাও আমার এবার ঠান্ডা হয়ে গেছে। ডিমটাকে আমি এবারে চার ফালি করে নিচ্ছি। এই দেখুন এরকম করে চারদিক থেকে পুরো আমি ভালো করে কে পরিষ্কার করে তুলে নিচ্ছি এটাকে। এই দেখুন কত সুন্দরভাবে কাটা হয়েছে। এরকম করে আমি সবটাই পুরোটাই তুলে নিচ্ছি আস্তে আস্তে করে। এই দেখুন যাতে কুসুমটাও না ভালো করে ঘাঁটা না হয়ে যায়, পুরো গোটা গোটা কুসুমটাও থাকবে আর এটাও আমার তোলা হয়ে যাবে।
এই দেখুন, এরকম করে আমি পুরোটাই তুলে নিচ্ছি। দেখুন এখানে এটা আমার হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি এই প্লেটে রেখে দিয়েছি ডিমগুলো, এবার এর উপর থেকে দিয়ে দিচ্ছি। এই দেখুন, ওপর থেকে দিয়ে ভালো করে একটু ঘেটে নেবো, একটু মশলাগুলোকে একটু চাড়িয়ে নেবো। এই দেখুন, এখন এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। একটু দেখতে সুন্দরের জন্য অল্প করে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন। আর কম টাইমের মধ্যে কত সুন্দর ডিমের রেসিপিটা বানালাম, আপনারা একবারের জন্য হলেও বাড়িতে বানিয়ে দেখুন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ।